এখন যে ভিডিওটা তোমরা দেখছো, এটা আমার চ্যানেলের একজন বন্ধু আমাকে পাঠিয়েছেন ওনার ড্রাগন গাছের বাগানটা আমাকে দেখানোর জন্য, আর কিছু সমস্যা আছে সেটা জানার জন্য এই ভিডিওটা করে পাঠিয়েছে। প্রচুর ড্রাগন গাছ লাগানো, তবে এগুলো সব ছাদে। তবে প্রচুর গাছ লাগিয়ে কিছুই কিন্তু কাজে আসে না, গাছটা সঠিকভাবে করা দরকার। গাছটা সঠিকভাবে পরিচর্যা না করলে যতই গাছের বাগান তৈরি করে ফেলো না কেন, সেই গাছ একটা টাইমের পর কেটে ফেলতে হবে বা কোনো না কোনো কারণে নষ্ট হয়ে যাবে। এখানে ছাদের ওপরে মাটি ফেলে গাছ লাগানো হয়েছে, তবে এই গাছের অবস্থা এখন দেখতেই পাচ্ছ। গাছের গোড়ার মাটিতে কিন্তু একটু রৌদ্র পায় না। দেখে হয়তো মনে হচ্ছে গাছে তো ভালো বেশ রৌদ্র পাচ্ছে, কিন্তু গাছের ডালে পেলে তো হবে না, গাছের গোড়ার মাটিটাতে ভালো করে রৌদ্র পেতে হবে, তবেই মাটিটা তাড়াতাড়ি ড্রাই হবে। আর মাটি যেহেতু ড্রাই হচ্ছে না, সেহেতু গোড়ার শিকড়গুলো একটু একটু করে পচে নষ্ট হয়ে যাচ্ছে। ওপর থেকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না, গাছের ডালপালা সেই অর্থে শুকিয়েও যায় না। তবে গাছে যে ফুল ফলগুলো আসে সেইগুলো সেট হতে চায় না, নষ্ট হয়ে যায়। গাছের যদি শিকড়ই ভালো না থাকে সেই গাছে ফল কি করে ধরে রাখবে, তোমরাই বলো তো।